ফাইনালি SDFX গ্লোবালের খুশির খবর চলে এসেছে। আপনারা হয়তো শুনেছেন SDFX global 20 তারিখ থেকে তাদের পেমেন্ট দেওয়া স্টার্ট করে দিয়েছে। কিন্তু আপনারা কি জানেন সেই পেমেন্টের অ্যামাউন্ট SDFX গ্লোবালের কতজনকার অ্যাকাউন্টে ঢুকেছে? আপনারা কি জানেন? না যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যাদের পেমেন্টটা এসেছে তারা কমেন্ট করবেন ফার্স্টে। কারণ আপনারা হয়তো কিছুদিন আগে শুনেছিলেন SDFX global announcement করেছিল ওরা নাকি ব্যাংকে পেমেন্ট দিতে পারছে না, ক্রিপ্টোর মাধ্যমে দেবে। এইবার আপনারা জাস্ট একটা জিনিস ভাবুন, SDFX global গতকাল আগের দিন কি অ্যানাউন্সমেন্ট করলো, ওরা 20 তারিখ থেকে পেমেন্ট দেওয়া চালু করছে। আপনারা ওয়েট করুন, দেখতে পাবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু আপনারা জাস্ট একটু সার্চ করে দেখুন, SDFX global যবে থেকে দীঘার মিটিংয়ে যাওয়ার কথা ছিল সেখানে যবে থেকে যায়নি সেই দিন থেকে, এবং ওর বাড়িতে যে একটুখানি প্রবলেম হয়েছিল আপনারা অলরেডি দেখেছেন, সেই দিনের পর থেকে SDFX গ্লোবালের এমডিকে আর দেখা পাওয়া যায় না। কারণ যদি আপনারা সার্চ করেন একটা জিনিস দেখতে পাবেন, ওরা পেমেন্ট ক্লিয়ার করছে 20 তারিখে, ওরা আবার অ্যানাউন্সমেন্ট করছে ওরা নাকি পেমেন্ট ছেড়ে দিয়েছে, অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। কিন্তু এই সেই মিথ্যে কথাগুলি কিভাবে প্রচার হয় আপনারা জাস্ট একটু ভাবুন। সেই ডেটের পর ডেট দিয়ে কিভাবে মানুষদেরকে বোকা বানাচ্ছে আপনারা জাস্ট একটু ভাবুন।
तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख मिलती रही है।
কারণ অনেককে বলেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে 20 তারিখ থেকে, কিন্তু আপনারা জাস্ট আপনাদের আইডিটাকে চেক করুন এবং সেখানে দেখতে পাবেন আগে যখন পেমেন্ট আসতো ওই পেমেন্টের যে পেন্ডিংটা শো করাচ্ছে সেখানে কিন্তু আপনারা পেড দেখতে পাতেন, কিন্তু ওয়েটিংয়ে থাকতো। কিন্তু আপনারা জাস্ট সার্চ করে দেখুন এখন ওর পাশে কি দেখাচ্ছে, ক্যান্সেলের অপশান। মানে আপনারা কি বুঝেন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ক্যান্সেলের অপশান দেখাচ্ছে মানে পুরো অ্যামাউন্টটাকে আপনাদের লাইভ অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার জন্য ওরা প্ল্যানিং করছে। কিন্তু পেমেন্ট দেওয়ার কথা আপনি জিজ্ঞাসা করুন, সেখানে আপনি কোনো শব্দ শুনতে পাবেন না, পুরো যেন কিপ সাইলেন্স হয়ে গিয়েছে। কিন্তু আপনারা জাস্ট একটু খোঁজ নিয়ে দেখুন, এমডির আর কোনো মিটিং থেকে শুরু করে কোনো আপডেট থেকে শুরু করে কিছুই পাবেন না, পুরোপুরি সাইলেন্ট হয়ে গিয়েছে। জাস্ট আপনারা কয়েকদিন আগে শুনেছিলেন এই SDFX গ্লোবালের এমডি তাদের 20 তারিখে আইনারের অপশান ওপেন করছে, আপনাদেরকে পেমেন্ট দেওয়া চালু করে দেবে। কিন্তু আপনারা জাস্ট একটু খোঁজ নিয়ে দেখুন, সেই পেমেন্টের আর কোনো আপডেট নেই। কিন্তু অনেককে ওরা আবার ভিতর থেকে বলে বেড়াচ্ছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে 20 তারিখ থেকে, কিন্তু আজকে হলো 21 তারিখ। আপনারা কি জানেন 21 তারিখ মানে আজকে হলো শুক্রবার, কালকে ফ্রাইডে মানে শনিবার, তারপরে রবিবার। আপনাদের মনে হয় দেখতে দেখতে এই মাসটা কেটে গেল, এইভাবে SDFX গ্লোবালের এমডি কিভাবে পাবলিকের দিকে মুরগি বানিয়ে যাচ্ছে। প্রথমে বলেছিল ফেব্রুয়ারি মাসের পেমেন্টটা আপনাদেরকে মার্চ মাসে ক্লিয়ার করবে। দেখুন মার্চ মাস যা চলে এসেছিল, আবার ওরা কি বললো, ওদের নাকি ট্রেডিং প্ল্যাটফর্মে হিউজ পরিমাণে লস হয়েছে, ব্যাংকিং ট্রানজ্যাকশানে হিউজ পরিমাণে প্রবলেম চলছে। তারপরে দেখুন মার্চ মাস যখনই স্টার্ট হয় ওরা আবার কি বললো, ওরা নাকি পেমেন্ট ক্লিয়ার করে দেবে মে মাসের স্টার্টিং থেকেই। দেখুন মে মাসের স্টার্টিং যা শুরু হয়েছে, উইথড্রলের অপশান ওপেন করে দিয়েছে, SDME এবং ক্রিপ্টোটাকে মাঝখানে নিয়ে এসে ওরা আবার নটেঙ্কি চালু করে দিয়েছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
আপনারা জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখুন, এই SDFX গ্লোবালের এমডির এত যদি ব্যাংকিং ট্রানজ্যাকশনের প্রবলেম হয় তাহলে তো এরা ইউএসডিটির মাধ্যমে পেমেন্ট দিতে পারে, তাহলে ইউএসডিটির মাধ্যমে পেমেন্টটা দিচ্ছে না কেন? মানে যেটা ইউএসডিটি, টিথার, TRC20, আপনারা জানেন এই TRC20-র মাধ্যমে বিগত কয়েক মাস আগে মানে 2023 সালে প্রায় অনেকেই পেমেন্ট নিয়েছে, working balance, profit sharing amount. তাহলে যদি ওদের ব্যাংকের সমস্যা থাকে তাহলে কেন ইউএসডিটি TRC20-র মাধ্যমে পেমেন্টটা দিচ্ছে না?
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
দেখুন এটাই হলো পেমেন্ট না দেওয়ার একটি ছোট ছোট প্ল্যানিং, যেখানে আপনাদেরকে আস্তে আস্তে করে কষ্ট দিয়ে মারার মতো প্ল্যানিং করছে এরা। কারণ আপনারা দেখেছেন ফেব্রুয়ারি মাসের ওয়েটিং, মার্চ মাসের ওয়েটিং, এপ্রিল মাসের ওয়েটিং, এরপরে মে মাস চলে এসেছে। দেখুন পেমেন্টের আর কোনো অ্যানাউন্সমেন্ট নেই, পুরো কিপ সাইলেন্ট হয়ে গিয়েছে। এবং এরা খালি দিনের পর দিন একটাই কথা বলছে, লাইভ অ্যাকাউন্টে আসুন, লাইভ অ্যাকাউন্টে সেটা, লাইভ অ্যাকাউন্টে এটা, কিন্তু প্রফিট শেয়ারিং দেওয়ার কোনো নাম নেই। আপনারা হয়তো শুনছেন লাইভ অ্যাকাউন্টে পেমেন্ট দিচ্ছে, ফুল অ্যাকাউন্টে কবে পেমেন্ট দেবে তার কোনো আপডেট নেই। প্রথমে বলেছিল ওরা 3 মাসের পেমেন্টটাকে 3 মাস পরে চেকিং করে দেবে। আপনারা কি জানেন এইগুলো ওদের সব নাটক এবং না পেমেন্ট দেওয়ার ধান্দা। কারণ যদি আপনারা একতা হয়ে এই সময় যদি মুখ তুলে যদি না বলেন এবং এই এমডিকে যদি জবাবদারি না করেন, তাহলে কিন্তু দেখবেন
रुको जरा, सबर करो।
আপনাদের পেমেন্ট যে হাওয়ায় মিশে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কারণ আপনি দেখেছেন বিগত এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, এই বিগত কয়েক মাস কিভাবে পেমেন্টটাকে এই SDFX গ্লোবালের এমডি ছোট্ট ছোট্ট করে অ্যানাউন্সমেন্ট করে হাওয়াতে উড়িয়ে দিয়েছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी। और कुछ।
কিন্তু আপনারা আরেকটি জিনিস শুনলে অবাক হবেন, এই SDFX গ্লোবালের এমডি আবার কি বলছে, এরা নাকি এলআইসির যে প্রবলেম ছিল সেখানে তারা পেমেন্ট দেয়নি, তারা যে কি করেছে তার সম্পর্কে বলে পাবলিককে বোঝাচ্ছিল। কারণ আপনারা কি দেখেছেন সেই SDFX গ্লোবালের এমডিকে যখন ঘরেতে ঘেরাও করেছিল অনেক পাবলিক মিলে, সেখানে একটি ইউটিউবার বলেছিল যে এরা লুঙ্গি পরে আছে এটা কোনো ব্যাপার নয়, এটা একটি সাধারণ ব্যাপার, আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আপনারা কিন্তু সেই এমডির বক্তব্যটা মন দিয়ে শুনেননি। এমডি যেটা জোর গলাতে অ্যানাউন্সমেন্ট করে বলেছিল, সেই এমডি কি বলেছিল আপনি কি জানেন? তাহলে আপনারা মন দিয়ে শুনুন। কারণ এমডি বলেছিল এলআইসির যে ওখানে স্ক্যাম করেছে ওরা কিন্তু পেমেন্ট দেয়নি, আমরা সেটাও পেমেন্ট দেবো বলে আপনাদেরকে বলেছি। মানে আপনাদের অ্যামাউন্ট আপনাকে দেবে বলে আপনাকে কি করুণা করছে? আপনারা কি শুনলেন SDFX এর এমডি কি বলল?
নাই থাকুক, এলআইসিতে মানি প্লাস পলিসিতে বলেছিল 6 বছরের টাকা ডবল হবে, কিন্তু হয়নি, কোম্পানি কিন্তু দেয়নি।
তাই আপনাদের মনে হয় এই SDFX গ্লোবালের এমডি পেমেন্ট আদৌ দেবে কি না? কিন্তু আপনারা কি জানেন, দেখতে দেখতে এই জুন মাসটা তো কেটেই গেল, আর মাত্র রয়েছে 9 দিন। মানে 9 দিনের মধ্যে এই SDFX গ্লোবালের এমডিকে কতটা হিউজ পরিমাণে পেমেন্ট ক্লিয়ার করতে হবে, সেটা থেকেই ফাঁক কেটে নেওয়ার জন্য এরা ডেটের পর ডেট দিয়ে SDMEটাকে নিয়ে এসে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছিল। কিন্তু এইবার তো আপনাদের পুরোপুরি চোখটা অলরেডি খুলে গিয়েছে, দিনের পর দিন স্ক্যাম করে যাচ্ছে। কারণ আপনারা জাস্ট একটু নলেজ দিয়ে ভাবুন, এদের কাছে যদি ব্যাংকের অপশান যদি প্রবলেম থাকে তাহলে এরা কেন USDT TRC20টাকে নিচ্ছে না? সেখানে তো কোনো প্রবলেম নেই, সেটা তো একটি ক্রিপ্টোকারেন্সি। তাহলে ব্যাংকের আইনারে প্রবলেম যেহেতু, তাহলে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দিক। দেখুন সেখানে কিন্তু এরা অ্যানাউন্সমেন্ট করছে না যে আপনাকে ক্রিপ্টোর মাধ্যমে দেবে। এদের একটাই বক্তব্য, 20 তারিখে পেমেন্ট দেবে আইনারে, ব্যাস। তারপরে আর কোনো সাড়া শব্দ নেই, পুরো কিপ সাইলেন্ট হয়ে গিয়েছে। তাই এই সময় এই যদি SDFX গ্লোবালের এমডিকে আপনারা প্রত্যেকে হয়ে যদি না প্রেসার ক্রিয়েট করেন, তাহলে দেখবেন এই SDFX গ্লোবালের এমডিকে আপনারা আর খুঁজে পাবেন না। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।